প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমি সাথী ফসল হিসাবে কিন্তু এখানে ধুন্দলের আবাদ করছি এবং আপনারা একটু জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু পেয়ারা। আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, পেয়ারা, ধুন্দল এবং ড্রাগন। তো আমাদের এই সম্পূর্ণ প্রচেষ্টায় আমরা কিন্তু যতটুকু সফলতা পাচ্ছি এই কৃষিকাজে, সে বিষয় কিন্তু আমি কৃষকের বন্ধু মিরাজ আপনাদেরকে তুলে ধরি। তো বিষয়টা হলো কি যে আসলে কতটুকু পরিমাণ আসলে সফলতা অর্জন করতে পারি সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে তুলে ধরতেছি। তো প্রিয় দর্শক, আমার এই সফলতার গল্প আমি অনেকবার বলছি, বা এটা A to Z first to last পর্যন্ত কিন্তু এই জমির ভিডিও দেওয়া আছে। আমি কতটুকু সফলতা অর্জন করতে পারছি সেই লক্ষ্যে কিন্তু আমি পৌঁছাবার চেষ্টা করতেছি, আমি সেই লক্ষ্যে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেই লক্ষ্যে পৌঁছাবারও চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, আসলে আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, সোহেল একটু এদিকে আসো। আচ্ছা তুমি কথা বলো, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ধুন্দল কিভাবে ধরছে। আমি বিষয়টা আপনাদেরকে দেখেন, এখানে 1 2 3, এই 4 নাম্বার পাতায় কিন্তু এটা ধুন্দল, এই 5 নাম্বার পাতায় কিন্তু এটা ধুন্দল, এই 6 নাম্বার পাতা থেকে একটা ডাল ছাড়ছে, ডালটার ভিতরে এই একটা ধুন্দল আছে, এই একটা ধুন্দল আছে, এবং 5 নাম্বার পাতায় ধুন্দল দুইটা ধরছে, কিন্তু এখানে একটা ধরছে, এই যে একটা ধরছে, মানে প্রত্যেক পাতায় পাতায় ধুন্দল ধরছে। আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন আমার ভিডিওটা। আর আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো যে আসলে এখানে কয়েকটা জিনিস মেনটেন করতে হবে। আপনাদের মেনটেন করতে হবে যে যখন কাঁচা তরকারিতে দাম কম থাকবে আপনারা এটা ফলো রাখতে হবে যে আমি তখন বাজার করব না, আমি তখন গাছ রোপণ করব। আমার কথাগুলো বুঝছেন, বাজারে যখন আমদামি হবে তখন আপনি রোপণ করবেন, যখন আমদামি শেষ তখন কিন্তু আপনারা ভালো একটা বাজার বা ভালো একটা ইনভেস্ট আপনারা করতে পারবেন। আমি কিন্তু খুব কঠোর চেষ্টা করতেছি, খুব কঠোর পরিশ্রম করে আসলে এই ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাবার চেষ্টা করি। তো আমার জন্য একটু সবাই দোয়া করবেন। আমি আসলে যতটুকু চেষ্টা পারি বা করি এটা কিন্তু আপনাদের স্বার্থে বা আপনাদের বোঝানোর স্বার্থে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে কিন্তু আসলে আপনারা দেখেন যে আমাদের আমে কিন্তু অলরেডি কুল আমের ফল সিটিং হয়ে গেছে। আর এগুলো ঝিঙ্গা গাছ রোপণ করা, ঝিঙ্গা গাছে কেমন হয় সেই দৃশ্যটাও পরে দেখাবো। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই যে ভালো একজন কৃষক হতে হলে অবশ্যই একজন কৃষকের পরামর্শ নিতে হবে। মালচিংয়ের উপরে আমরা যদি সবজি আবাদ করতাম তাহলে পানি যদি ঢাইলেও দিতাম তাহলে আমার এই গাছ ভালো হইতো না।
কিন্তু অবশ্যই আমি যে কথাটা আপনাদেরকে বলবো, আপনারা এই কৃষিকাজের সাথে জড়িত হইলে অবশ্যই মালচিং ছাড়া আপনারা কোনো ফসল করবেন না। মালচিং যে কত বড় উপকারিতা একটা জিনিস সেটা আমি বুঝতে পারছি। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে, আপনারা কে কোথা থেকে দেখছেন, বা আমি প্রতি বৃহস্পতিবার 9টার পর লাইভে আসি, আপনারা আমার সাথে লাইভে যুক্ত হতে পারেন। আর আমি কৃষকের বন্ধু মিরাজ, জানেন যে এই সবজি চাষের পাশাপাশি আর একটা চাষ আছে যে বাড়িলতিরাস এক, আমি কিন্তু ওখানেও মোটামুটি ভালো সাড়া ফালাইছি। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আজকে আর কথা বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।